নমস্কার বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন অথচ সাবস্ক্রাইব বাড়াতে পারছেন না, ভিউ বাড়াতে পারছেন না, তো তাদের জন্য বলবো এই যে আমি স্টেপগুলো আপনাদেরকে দেখাবো, এই স্টেপগুলোর মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটা কিন্তু খুব শীঘ্রই গ্রো করতে পারবে। তো সেই স্টেপগুলো কী কী, সেই স্টেপগুলো জানতে হলে আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে হবে। যদি আপনি কোনো একটা স্টেপ মিস করে যান তাহলে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেল গ্রো করতে পারবেন না। এমনকি যে সাবস্ক্রাইবারের কথা বলছি আমি, সেই সাবস্ক্রাইবার কিন্তু আসবে না। তো আপনাদেরকে কি করতে হবে সে স্টেপগুলো দেখাবো। তার আগে আপনাদেরকে একটা কথা বলে দিই, যেটা হচ্ছে যে আপনারা যে ইউটিউব চ্যানেল করছেন তাতে যে ভিডিও বানাচ্ছেন সেই ভিডিওটা এমন ভিডিও বানাবেন যেটা কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলছে, টপিকে চলছে, সেই সব জিনিসগুলো নিয়ে আপনারা ভিডিও বানান, আপনাদের ভিউ আসতে বাধ্য। তাছাড়া আপনারা কি করবেন, আপনাদের ইউটিউব চ্যানেলে যে ট্রেন্ডিং অপশান থাকে সেখানে গিয়ে আপনারা চেক করবেন যে কী ট্রেন্ডিংয়ে চলছে, সেই রকম কোনো একটা ইউটিউবারের ভিডিও তার ডেসক্রিপশন দেখে নেবেন কীভাবে দেওয়া আছে, তার হ্যাশট্যাগ দেখে নেবেন কীভাবে দেওয়া আছে, সেইগুলোকে আপনাকে কিন্তু কপি করতে হবে। তার টাইটেলটা আপনি দেখে নেবেন কী দেওয়া আছে, এমনকি তার যে থাম্বনেলটা লাগানো আছে সেই থাম্বনেলটা কী আছে, সেই টাইপের কিন্তু থাম্বনেল লেখা আপনাকে কিন্তু করতে হবে। তাহলে কী হবে, আপনার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা গ্রো করবে এবং সাবস্ক্রাইব করবে। তারপর বলে দিই আপনাদেরকে এবারে সেট কীভাবে করতে হবে, যেটা করলে আপনাদের কিন্তু সাবস্ক্রাইবার সংখ্যা প্রত্যেক দিন বাড়তে থাকবে, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো সেটা কি, চলুন তাহলে আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে দেখুন একটা স্ক্রিন আমি শেয়ার করছি, সেই স্ক্রিনটা দেখুন। প্রথমে আপনারা করবেন কি, আপনাদের যে ইউটিউব আছে সেই ইউটিউবটা খুলবেন, ইউটিউব স্টুডিও নয়, যেটা ইউটিউব আছে সেই ইউটিউবটা খুলবেন। ইউটিউবে গিয়ে আপনি যে প্লাস বাটন আছে সেই প্লাস বাটনে ক্লিক করার পর আপনি সোজা যেভাবে ভিডিও আপলোড করেন সেটা না করে আপনি লাইভে যাবেন। লাইভে গিয়ে লাইভে যখনই আপনি ক্লিক করবেন তখনই দেখবেন আপনার নিচ দিকে একটা ডান সাইডে পেন্সিলের চিহ্ন আছে, তো সেই পেন্সিলে গিয়ে আপনি ক্লিক করবেন। পেন্সিলে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস কিন্তু দেখা যাবে। সেটাতে আপনি দেখবেন যে আমরা যেভাবে ভিডিও আপলোড করি সেম সেমভাবে আপনার যে প্রোফাইল পিকচারটা আছে সেভাবে দেওয়া আছে থাম্বনেলটা, তার নিচে আপনাকে টাইটেল আছে। সেই টাইটেলটা টাইটেলটাতে আপনি কি লিখবেন, যে আপনি লিখবেন one thousand subscriber free, five thousand subscriber free, তো এরকম টাইপের একটা হেডলাইন দেবেন। এরপরে কী হবে, আপনি যেটার জন্য ভিডিও করছেন সেই টাইপের ভিডিও বা যদি আপনি সাবস্ক্রাইবারের জন্য করেন তাহলে আপনার সাবস্ক্রাইবার যদি ভিউ কীভাবে বাড়াতে হয় তাহলে ভিউ, সেরকম একটা ভালো থাম্বনেল আপনি বানাবেন, দিয়ে আপনি এখানে থাম্বনেলটাকে অ্যাটাচ করে নেবেন। অ্যাটাচ করার পর কী আছে, নিচ দিকে আপনি চলে যাবেন। নিচ দিকে চলে গিয়ে যে শিডিউল ফর লেটার যেটা আছে ওটাকে আপনারা অন করবেন। ওটা অন করার পরে আপনার কাছে পুরো শিডিউলটা আসবে যে আপনি কটার সময় কত তারিখে আপনি লাইভটা আসতে চান। তো আপনি যেদিন করবেন সেই দিনের ডেটটা সিলেক্ট করবেন। আপনি যখন করছেন সেটিংটা তখন থেকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট দেরিতে আপনি কিন্তু লাইভের শিডিউলটা করবেন। টাইমটা আপনি এভাবে সেট করে নেবেন। তো এই টাইমটা সেট করে নেওয়ার পর আপনার কাছে কি আসবে যে নেক্সট, আপনি নেক্সট দুটো নেক্সট করে গেলেন, করে যাওয়ার পরে আপনি ডান করে দেবেন। ডান করলে দেখবেন ওখানে দুটো অপশান আছে, একটা গো লাইভ, একটা হচ্ছে ডান। আপনি যেহেতু এখন করবেন না, আপনি যেহেতু পরে করবেন, সেহেতু আপনি আপনাকে ডানে ক্লিক করতে হবে। ডানে ক্লিক করলে কিন্তু আপনার লাইভটা শিডিউল হয়ে যাবে। এরপর কি আছে, লাইভটা শিডিউল হয়ে গেলে পর এভাবে আপনাকে যারা দেখবে তারা কিন্তু সাবস্ক্রাইব ছাড়া কমেন্ট করতে পারবে না। আপনি সেই রকমের কিছু একটা টপিক দেবেন যেটা এখন ট্রেন্ডিং চলছে, যেটার জন্য মানুষ তাকিয়ে আছে যে কখন আমরা এটা সম্পর্কে জানতে পারবো। তো সেটা দেওয়ার পর যখনই আপনাকে কমেন্ট করবে তখনই কিন্তু সাবস্ক্রাইবার ছাড়া কিন্তু কমেন্ট করা যাবে না, তখনই আপনাকে সাবস্ক্রাইব কিন্তু করবে। এই সাবস্ক্রাইবের মোডটা যদি আপনি করে দেন তাহলে দেখবেন আপনার যদি দু হাজার, তিন হাজার, চার হাজার সাবস্ক্রাইব আছে তাহলে কিন্তু সে সাবস্ক্রাইবটা বেড়ে যাবে। আপনারা এটাতে সময় দিন, এখানে সময় দেওয়া অনেক ভালো, আপনার স্কিল অনেক বেড়ে যাবে। দ্বিতীয় হচ্ছে আপনারা অন্য কোনো জায়গাতে গিয়ে টাকা ইনভেস্টমেন্ট করে ওয়াচ টাইম, সাবস্ক্রাইব এগুলো কিনবেন না। তার কারণ YouTube এ একটু যদি আপনি ধৈর্য ধরে ভিডিও বানান, ভিডিও করেন, প্রতিনিয়ত করেন, তাহলে আপনারা কিন্তু এটা গ্রো হতে বাধ্য। আর যদি আপনি ভিডিও আপলোড করেন, ভিডিও পোস্ট করেন, ভিডিও রেকর্ডিং, এডিটিং সব কিছু করে হয়ে যাওয়ার পর যদি আপনি ভিডিও আপলোড করেন, তাহলে আপনি আপনার যে ইউটিউব স্টুডিও আছে সেখানে আগে টাইমটা দেখে নেবেন। সেখানে কোথায় পাবেন, অডিয়েন্স বলে যেখানে আছে, প্রথমে আপনি অ্যানালাইজে যাবেন। অ্যানালাইজে ক্লিক করার পর আপনি অডিওতে যাবেন, অডিয়েন্সে যাবেন। অডিয়েন্সে গেলে আপনি দেখতে পাবেন যে আপনার কোন টাইমে ভিডিওগুলো ভিউ হচ্ছে। আপনাকে যথাসম্ভব সেই টাইমে কিন্তু ভিডিওগুলো পোস্ট করতে হবে, পাবলিক করতে হবে। আপনি ইউটিউব থেকে আপলোড করে নিলেন ভিডিও, প্রাইভেট কিংবা আনলিস্টেড করে আপলোড করবেন। ইউটিউব স্টুডিওতে গিয়ে টাইটেল, থাম্বনেলস, ডেসক্রিপশন, ট্যাগস সব কিছু লাগিয়ে নেবেন। ট্যাগসগুলো আমি বিশেষ করে আপনাদেরকে বলবো, যারা বড় বড় ইউটিউবার যে যে ট্যাগগুলো ইউজ করছে সেই ভিডিও সম্বন্ধে, তো সেইগুলো আপনি ইউজ করবেন। তারপর সেখান থেকে গিয়ে আপনি টাইম শিডিউল করে যে টাইমে আপনার ভিউ হচ্ছে সেই টাইমে গিয়ে পাবলিক করবেন। আর অনেকেই ভাবছে যে কন্টেন্ট কন্টেন্ট কী বানাবো, কন্টেন্ট কীভাবে পাবো, আপনাদেরকে কিচ্ছু করতে হবে না। আপনারা শুধু বড় বড় ইউটিউব ইউটিউব যারা চ্যানেল আছে তাদেরকে ফলো করে রাখুন, তারা কোন ধরনের টপিক নিয়ে ভিডিও বানাচ্ছে সেই ভিডিওগুলো বারবার দেখুন, দেখে পরে আপনি এই ভিডিওগুলো বানান। এটাই হচ্ছে YouTube এ Grow করার জন্য একটা ভালো ফর্মুলা। আপনাদেরকে আমি সেটা শেয়ার করলাম, আপনারা চাইলে এটা করতে পারেন। এটা করলে আপনার গ্রো খুব তাড়াতাড়ি হবে, যেটা আমি ফিল করেছি, যেটা আমি অনেককে করিয়ে দিয়েছি, তার জন্য সেই ইনফরমেশানটা আপনাদের কাছে শেয়ার করলাম। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।